সিভিট আমাদের সকলেরই পরিচিত একটি ঔষধ। সিভিট কী কী কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়, এর মাত্রা ও সেবনবিধি কী, এর পার্শ্ব প্রতিক্রিয়তা কী, সিভিট গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যায় কিনা এবং এর দাম কত, সব কিছু নিয়ে বিস্তারিত বর্ণনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সিভিটের জেনেটিক নাম হচ্ছে ভিটামিন সি। সিভিট তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ company Square Pharmaceutical Limited. Ceevit ascorbic acid যে সকল কাজে নির্দেশিত: সিভিট ক্ষত স্থান সারাতে এবং ভাঙ্গা হাড় সারাতে সাহায্য করে থাকে। এটি যোজক কলার কোলাজেন গঠনে সাহায্য করে থাকে। সিভিট স্কার্বি রোগের প্রতিকার ও প্রতিরোধ করে থাকে। সিভিট আয়রন এর শোষণ বাড়ায় এবং রক্তশূন্যতা রোধে সাহায্য করে থাকে। যে কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডাজনিত রোগের প্রতিকার ও প্রতিরোধ করে থাকে। সুস্থ সবল শিরা উপশিরার এবং মাড়ি ও দাঁত গঠনের জন্য সাহায্য করে থাকে। ভিটামিন সি মানবদেহে উৎপন্ন হয় না বলে এটি অবশ্যই খাবার অথবা সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হয়। ইহা দেহের টিস্যু বৃদ্ধি ও পুনর্গঠনে সাহায্য করে। অ্যাড্রেনাল গ্ল্যান্ড এর কার্যকারিতা বাড়ায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এবং সুস্থ মাড়ি গঠনে সাহায্য করে থাকে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ইনফেকশন, সংক্রমণ, কোষ ক্ষয় প্রতিরোধ করে থাকে। কোএনজাইম হিসেবে ভিটামিন সি ক্ষত সারায়, ঔষধ এবং কোলেস্টেরলের বিপাকে ভূমিকা রাখে। অত্যাবশ্যকীয় নিউট্রিয়েন্ট হিসেবে ভিটামিন সি চুল ও ত্বক সুস্থ সবল রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মাত্রা ও সেবনবিধি। স্কার্বি রোগ চিকিৎসার জন্য প্রত্যেক দিন 1 থেকে 2টি ট্যাবলেট, তবে অবস্থার তীব্রতার উপর নির্ভর করে ডোজ বাড়ানো যেতে পারে। স্কার্বি রোগ প্রতিরোধের জন্য প্রত্যেক দিন একটি করে ট্যাবলেট সেব্য। প্রবীণদের স্ট্রোকের ঝুঁকি হ্রাস করার জন্য প্রত্যেক দিন 1 থেকে 2টি ট্যাবলেট সেব্য। অন্যান্য ক্ষেত্রে প্রতিদিন একটি ট্যাবলেট বা চিকিৎসকের দ্বারা নির্দেশিত অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: অত্যাধিক মাত্রায় ব্যবহারে ডায়রিয়া, মাথা ব্যথা, লৌহ শোষণ ক্ষমতার মাত্রা অধিক্য হতে পারে। এটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? স্বাভাবিক মাত্রায় সম্পূর্ণ নিরাপদ, তবে প্রত্যেক দিন 5 গ্রাম অথবা এর বেশি মাত্রায় গ্রহণ করলে গর্ভপাত হতে পারে।
এই ট্যাবলেটের দাম কত? প্রতি পিস ট্যাবলেটের দাম 1 টাকা 90 পয়সা এবং প্রতি পাতা ট্যাবলেটের দাম হচ্ছে 19 টাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।